এটা কি সূর্য দিয়েছে?
সূর্য দিয়েছে।
মানে আমরা যাচ্ছি সে কথাও জানে?
জানে।
শিট, হয়ে গেল। ও ডেফিনেটলি তোমার বাবাকে ফোন করে বলে দেবে। এসো শিগগিরই পালিয়ে যাই, এ জায়গা আমাদের জন্য সেফ নয়।
না, ও বলবে না।
এই কেন বলবে না? এর আগেও তো ও বলেছিল, ভুলে যাচ্ছ? ও বলেছিল বলেই তো আমরা এইভাবে আছি। চলে এসো।
আমি জানি ও বলবে না।
ওর বিষয়ে আমি বেশি জানি না তুমি? চলে এসো।
তুমি দেখেছো কিন্তু বোঝোনি। তুমি ওর প্রাণ, আমি ওর জীবন। আমাদের দুজনের মধ্যে।
ওর কথা পরে বলবে। এই দেখলে তো তোমার বাবা এসে গেছে, ফোন করেছে কিনা? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বলছি।
ও বলেনি,
আরে তাড়াতাড়ি এসো বলছি।
আমি বলেছি। হ্যাঁ, আমি ওদের ফোন করে বলেছি। এখন আমরা চলে গেলে আনন্দে থাকতে পারবো, কিন্তু তারপর আমার বাবা সূর্যকে মেরে ফেলবে। আমাদের প্রেমে সূর্য কেন বলি হবে? এটা আমাদের প্রবলেম, আমরা সলভ করব।
আরে এসো তাড়াতাড়ি, ডাকছি যখন আসছো না কেন? তোমার বাবা এসে তো আমাদের মেরে ফেলবে। এসো প্লিজ।
মেরে দেখ, আমায় মেরে উনি যদি খুশি হন, প্রেমের জন্য আমি মরবো। তুমি মরতে পারবে?
এই তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? এসো।
বাবা প্লিজ অজয়কে কিছু করো না। আসলে তোমাকে আমি কেন ডেকেছি জানো? অজয়কে। বাবা, বাবা, অজয়।
এই এই রাজু রায়, এ আমার বন্ধু, এ আমার জীবন। এর কিছু হয়ে গেলে আমি কাউকে ছাড়বো না। আরে কি রে,
ছাড়। কি তোমরা আমাকে মারবে? মারো, মারো আমাকে। এই লোকটা মানুষ নয়, পশু, একটা পশু, পশু, একটা পশু।
এই চুপ! ওনাকে কেন গালি দিচ্ছিস? উনি কে জানিস? শ্বশুর, দেবতা। এতে ওর কি ভুল হয়েছে? মেয়ের ভালোর জন্য সব বাবা এরকম করে। বাবা সরি বাবা, অ্যাকচুয়ালি অজয় খুব ভালো বাবা, কিন্তু ও কথা বলতে জানে না। এই অজয়, বাবাকে সরি বল।
বাবা আমার কথা একটু শোনো।
তোর মতো পাপী মেয়েকে জন্ম দেওয়ার জন্য তোকে তো।
বাবা, গীতা আমার স্ত্রী, ওকে মারার অধিকার আপনার নেই। তাছাড়া এতে গীতার ভুল কোথায়? এসব আমারই জন্যে।
হ্যাঁ রে, সব ভুল তো তোরই জন্য হয়েছে। তোকে বিশ্বাস করে আমার মেয়েকে তোর হাতে দিয়েছিলাম না, সেটাই আমার ভুল। কত বড় বিশ্বাসঘাতকতার কাজ করলি তুই।
দাদা দাদা ছেড়ে দাও দাদা, শত হলেও সে আমাদের জামাই, নিজের লোক।
এই ভোলা ভাই, সরে যাও। মারো মারো, আমায় মেরে দিলে, আমায় মেরে দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার মেয়ে আনন্দে থাকবে। আমায় মারো।
এই
বাবা, তোমার সাথে কথা বলার জন্য আমি তোমাকে এখানে ডেকেছি, ওকে মারার জন্য নয়। এখানে কারোর যেন কিছু না হয়। কারোর কিছু হলে।
এই গীতা, গীতা, তুমি কি পাগল হয়ে গেলে? কি করছো?
কি বলছো ছোট মা তুমি? তোমার রক্ত না দেখার জন্য বাবু শত্রুর সঙ্গে বিয়ে দিতে রাজি হয়ে গেছিল, শেষে কুকুরের এটাও খেয়েছিল। কার জন্যে? তোমার জন্যে। হয়ে গেল, সব শেষ হয়ে গেল এর জন্যে।
এদিকে দেখো, যদি অজয়ের কিছু হয় তোমার গীতা মায়ের গলাটা কেটে দেবো বলছি।
না জামাই, গীতা মায়ের সংসার ভালো করতে হলে একে মারতে হবে।
বাবা, তুমি ভোলাদাকে বলো, সে যদি অজয়ের কিছু করে আমি গীতাকে মেরে দেবো বলছি।
মার ওকে, মার, মার রে।
বাবা,
তুই ওকে মারতে পারবি না, কেননা ও হচ্ছে তোর জীবন।
হ্যাঁ বাবা, গীতা আমার জীবন, আমি গীতাকে মারতে পারবো না, কিন্তু আমি নিজে মরে যাবো বলছি, আমি সত্যি মরে যাব।
এই দাঁড়া, ওকে ছেড়ে দে, সত্যি ও মরে যাবে। পাগল ও একটা, কিছু না কিছু করে বসবে। ওর সবাইকে একসঙ্গে দরকার, কাউকে ছেড়ে ও কিছুই করতে পারবে না। এই ছেড়ে দে ওকে।
এই সূর্য, ছুরি সরাস নে, যেরকম আছে সেরকম থাক। গীতা, গীতা তুমি তাড়াতাড়ি এসো, ফ্লাইটের সময় হয়ে গেছে, এসো তাড়াতাড়ি এসো। আরে এসো, এসো, আরে দেখছো কি, এসো এসো তাড়াতাড়ি এসো, আরে এসো।
দেখ ওকে, দেখ, তোর বন্ধু বলিস না, কার জন্য এসব করছিলিস? এর জন্যে, একটা স্বার্থপরের জন্যে।
না বাবা, গীতার অজয়কে পছন্দ, গীতাকে অজয়ের হাতে তুলে দিন প্লিজ বাবা।
এটা আদৌ ঠিক নয়। বিয়ে ভাঙার জন্য নিজে না এসে তোকে পাঠালো, সেটাও ঠিক নয়। তোকে আজ বিপদে ফেলে দিয়ে কেমন চলে যেতে চাইছে দেখ, সেটাও ঠিক নয়। ও কখনোই তোর বন্ধু ছিল না।
এই কি আমি ঠিক নয়, ও তো রাজি হয়ে গেছে, অসুবিধা কোথায়? ও অলরেডি বিয়ে হয়ে গেছে তাই না? ইচ্ছার বিরুদ্ধে মঙ্গলসূত্র পরে দিলেই বিয়ে হয়ে যায় তাই না?
এই
এই মঙ্গলসূত্র ছিঁড়ে ফেললে বিয়ে ভেঙে যাবে তাই তো? গীতা, গীতা ফেলে দাও মঙ্গলসূত্র, ছিঁড়ে ফেলো মঙ্গলসূত্র।
সূর্য!
এইবারে প্রেম নিয়ে ডাকছো?
এক মিনিট দাঁড়াও।
আমি যেটা কোনোদিন চাইনি সেটাই হয়ে গেল। এই প্রথম গীতার চোখে প্রেম কি জিনিস দেখলাম। তার জন্য ও কত দুঃখ করেছে। এতদিন আমার সঙ্গে মেলামেশা করলো, কখনো ওর চোখে এত প্রেম দেখিনি। সত্যিকারের প্রেম জন্ম নেওয়ার জন্য কোনো দিনক্ষণ লাগে না, একটা মুহূর্তই যথেষ্ট।
এক্সকিউজ মি, এখানে সূর্যের রিলেটিভস কে আছেন?
এই যে আমি।
এখানে সাইন করে দেবেন।
কি রে, তোরা এখনো অস্ট্রেলিয়া যাসনি?
কোথায় আর যাব? যাব না। গীতা আর কোথাও যাবে না। সব তো শেষ হয়ে গেল তোর জন্য। ওখানে বসে কাঁদছে দেখ।
কি করবি বলে ভেবেছিস?
আর কি করব, স্যাক্রিফাইস করে দেবো। আর এই সময় যদি না করি ওরা আমায় ছাড়বে না, মেরে দেবে।
সে কথা নয়।
আরে কেন তুই বুঝছিস না, গীতা এখন বদলে গেছে, বদলে গেছে। তুই শুধু গীতাকে নয় রে, আমাকেও বদলে দিয়েছিস। আরে তুই আমায় ভালোবাসিস বলে আমি জানতাম, কিন্তু আমার জন্য জীবনটা বাজি রেখে খেলবি, আমার জন্য মরে যাবি? হ্যাঁ, ফার্স্ট টাইম তুই আমার ফ্রেন্ড বলে মনে হচ্ছে। ফ্রেন্ডস। সরি, আমি কিন্তু জানি রে, আমাদের এই ফ্রেন্ডশিপের চেয়ে আমার এই প্রেমটা বড় নয়। কেননা তোর উপর রাগ করে গীতা আমাকে ভালোবেসেছিল। এখন তোর উপর গীতার আর রাগ নেই, মানে আমার উপর গীতার আর ভালোবাসা নেই। এখন গীতা তোর। কিন্তু সে কথা আর সেটা হবার হলে গীতার আমার প্রতি রাগ আসা স্বাভাবিক। সেই জন্যই আমি ওকে সব সত্যি কথা বলে দেবো বলে ভাবছি।
কি সেটা?
সেইটা রে, সেই অ্যাক্সিডেন্টটা তুই করিসনি, আমি করেছি বলে জানিয়ে দেবো।
না রে, জানাবি না বলে প্রমিস করেছিলিস তুই।
তাহলে এখন আমি কি করব?
আমি যা বলছি ডায়েরিতে লেখ। অজয়কে সরি বলে দিতে হবে।
অজয়কে সরি বলে দিতে হবে আমাকে? কেন? সূর্য, এই সূর্য, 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 কি হলো তোর? এখানে এই সুইচ অফ করবো, এই switch. Surya, doctor, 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 please দেখুন তো কি হয়েছে।
Immediate machine check করো, ইমিডিয়েট মেশিন চেক করো। 200, 201।
Okay sir.
মাস্কটা লাগিয়ে দাও, মাস্কটা লাগিয়ে দাও।
এই বাটন কে অফ করেছিল?
মানে ওটা
কি মেরে দিতে চাইছিলেন?
গীতা।
সরি।
বাই।